হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে রান্নায় চলে এসেছি। আজকে ডিনারে বানাবো আলু পনির। তো দেখো আমি কিভাবে আলু পনির বানাই, খুব সহজভাবেই আমি আজ বানাবো। তার জন্য গ্যাসটা আমি ধরিয়ে নেব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেছে, এখানে আমি লবণ দিয়ে দিলাম তেলের মধ্যে, আর সামান্য অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এরই মধ্যে পনিরের পিসগুলো আমি শ্যালো ফ্রাই করে নেব। এইভাবে হালকা করে আমি ভেজে নেব। আর তেলের মধ্যে নুন হলুদ দিলে কি হয়, পনিরের ভেতরে লবণটা ঢোকে, স্বাদটা ভালো লাগে। আমি এবার নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ শ্যালো ফ্রাই করে নিয়েছি।
এবার ওই তেলের মধ্যে আমি এখানে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যেও আমি সামান্য লবণ দিয়ে দিলাম আর সামান্য অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নেব। ততক্ষণ কিছুক্ষণ আমি এটা ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আলু পনির করার জন্যে আমি একটা মশলা বানাবো। এখানে আমি এক ইঞ্চি আদা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। এখানে সাত আটটা মতন আমি কাজু নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিলাম, এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি। আর এখানে আমি দু চামচের মতন চাল মগজ ভিজিয়ে রেখেছিলাম, তাতে পেস্ট হতে সুবিধা হয়। এটা আমি পুরোটা নিয়ে নেবো ছেঁকে। আর তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসেবে কাঁচা লঙ্কা দেবে। আমি এখানে সাত আটটা মতন কাঁচা লঙ্কা দিলাম। সামান্য এখানে অল্প জল অ্যাড করব, ভালো করে মিহি পেস্ট করে নেব। এবার আমি ঢাকাটা খুলে দেখব। কিছুক্ষণ আলুটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। আমি আর তেল দেবো না, ওই তেলের মধ্যে এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দেবো আর দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু ফুল রাখবো।
এরই মধ্যে এক এক আমি উপকরণ দিয়ে দেবো। এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম তেলের মধ্যেই, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। সামান্য একটু জল অ্যাড করে দেবো। এরই মধ্যে আমি মশলা পেস্টটা পুরো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবো। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এরই মধ্যে আলুটাও দিয়ে দেবো, ভাজা আলুটা। এবার মিডিয়াম আঁচে ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই মিক্সির বাটিটায় যেটা আমি মশলাটা পেস্ট করেছিলাম, এই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা ফুল করে দিলাম। এবার কিছুক্ষণ আমি ফোটাবো। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো।
তার ওপর থেকে আমি একটু পনির মশলা দেবো। ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। এর ওপর থেকে অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম, স্বাদটা ভালো থাকবে আর ব্যালেন্সটাও ঠিক থাকে। দেখলে বন্ধুরা, আমি যে পনির আলু পনির যেটা করলাম রেসিপিটা পুরো সম্পূর্ণ নিরামিষ, একেবারে রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমার ডিনারে আজকে আলু পনির একেবারে রেডি হয়ে গেছে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।